যা দেখেছি তা বর্ণনা করার মতো না, এটা অবর্ণনীয়। বর্ণনা যদি করতে হয় তাহলে বলতে হয় এটা বীভৎস দৃশ্য। মানুষের মনুষ্যত্ব মনুষ্যত্ববোধ বলে যে কোনো কিছু আছে, এই দৃশ্য মনুষ্যত্ব বোধ থেকে বহু দূরে। যা হয়েছে এখানে, গুমের শিকার যে কয়জন আমাকে বর্ণনা দিয়েছেন সেগুলো অবিশ্বাস্য, নৃশংস অত্যাচার। যতগুলো শুনি, যতটাই শুনি অবিশ্বাস্য লাগে। বিনা দোষে তাদেরকে তুলে এনে টর্চার করা হয়েছে। এটাই কি আমাদের সমাজ? এই সমাজ কি আমরা গড়লাম? তিনি বলেছেন, গত সরকার সর্বক্ষেত্রে আইয়ামে জাহেলিয়া প্রতিষ্ঠা করে গেছে। এই আয়নাঘর হলো তার একটা নমুনা। যে খুব, আবার আমি কোট আনকোট উনি যেটা বলছেন, যে খুপড়ির মধ্যে তাদেরকে রাখা হয়েছে, গ্রামের মুরগির খাঁচাও এর থেকে বড় হয়। তাদেরকে মাসের পর মাস, বছরের পর বছর এভাবে বন্দি করে বন্দি করে রাখা হয়েছে। মানুষ হিসাবে সামান্যতম মানবিক অধিকার থেকেও তাদের বঞ্চিত করা হয়েছে। তিনি বলেছেন, এটা আমাদের সবার অপরাধ যে এটা আমরা আমরা হতে দিয়েছি। যারা করেছে তারা আমাদেরই সন্তান, ভাই, আত্মীয়। এই সমাজকে নিপীড়নের এই চূড়ান্ত রূপ থেকে বের করে না আনতে পারলে এই সমাজ টিকে থাকবে না। বাংলাদেশে যত আয়নাঘর আছে প্রত্যেকটা খুঁজে বের করা হবে। সোফার আমাদের কাছে গুম কমিশনের ইনভেস্টিগেশন অনুযায়ী এবং সিকিউরিটি ফোর্সের যা ইনভেস্টিগেশন করেছে, আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো, মেবি সাতশো থেকে আটশো, এবং এইটা আরও বের হচ্ছে। এবং এটা বোঝা যাচ্ছে যে এটা শুধুমাত্র ঢাকায় কনসেন্ট্রেট ছিল না, প্রত্যন্ত অঞ্চলেও এরকম অনেক আয়নাঘর ছিল। এবং এটার সত্যিকার অর্থে আপনার যদি হিউম্যান রাইটস ওয়াচ, যেটা নিউ ইয়র্ক বেস একটা টপ হিউম্যান রাইটস অর্গানাইজেশন, তাদের যদি রিপোর্ট পড়েন সেখানে স্পষ্ট লেখা আছে, তাদেরকে সিকিউরিটি ফোর্সের অফিসাররা বলেছেন যে এই গুম এবং খুনের সাথে পতিত স্বৈরাচার শেখ হাসিনা ছিল, তার অর্ডারে এগুলো হয়েছে। যে আমরা যে জায়গাগুলো গেলাম, আপনারা দেখেছেন, এটা ছবি আমরা দিয়েছি, খুবই টাইনি, খুবই ক্ষুদ্র ক্ষুদ্র রুম, এবং এটা যে প্যাসেজ খুবই দূর। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা ওই ইট ভেঙে ওইটার থেকে প্যাসেজ তৈরি করা হয়েছে। তো পুরো বিষয়টা আসলে লজিস্টিক্যালি এটা একটা চ্যালেঞ্জ ছিল। সেই জন্য আমাদের আইডিয়া ছিল যে আমরা বিটিভির থেকে নিব, বিটিভির এবং পিআইডির থেকে আমরা ফটোগ্রাফার নিয়েছি, বিটিভির থেকে আমরা টেলিভিশনের দুইটা ক্যামেরাম্যান নিয়েছি, এবং আমাদের নিজস্ব যারা প্রেস উইংয়ের একজন ফটোগ্রাফার ছিলেন উনি ছিলেন। এছাড়া আমরা বাইরের থেকে নিয়েছি আল জাজিরাকে, আর নেত্র নিউজ, নেত্র নিউজ জানেন সে বাংলাদেশ ফোকাস একটা নিউজ ওয়েবসাইট এবং তাদের এই যে আয়নাঘরের বিষয়ে তাদের যথেষ্ট অবদান আছে। তারা কিন্তু এটার সাথে ডগেডলি তারা কিন্তু এই জিনিসটা পার্সু করছিল সেই স্টোরিটা, তো তাদেরকে আমরা নিয়েছি। আর একজন সাংবাদিকও ছিলেন। এই এর বাইরে আমরা নিতে পারিনি, আসলে লজিস্টিক্যালি এটা খুব চ্যালেঞ্জিং ছিল এইটা নেওয়ার বিষয়টা।